আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, গারে সাওরের ভিতরে ঢুকার পর আবু বকর দেখলেন গুহার চতুর্দিক দিয়া ফুটা দেখা যায়, ছিদ্র দেখা যায়। আবু বকর মনে মনে ভাবলেন বিষাক্ত প্রাণী থাকতে পারে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে। আবু বকর সিদ্দিকের মাথার পাগড়িটা খুললেন, পাগড়িটা খুলে টুকরা টুকরা করলেন, টুকরা টুকরা করে প্রতিটা ছিদ্রের ভিতরে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, যেন নবীকে সাপে আক্রমণ করতে না পারে, সাপে কাটতে না পারে, নবীকে যেন ধ্বংসন করতে না পারে। সব ছিদ্রগুলো বন্ধ করার পর আবু বকরের পাগড়ি শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা ছিদ্র রয়ে গেছে। হযরত আবু বকর চিন্তা করেন, এই ছিদ্র দিয়া যদি আবার সাপ বের হয়ে যায়। আবু বকর সিদ্দিক ডান পায়ের বৃদ্ধাঙ্গুলিটা ছিদ্রের মধ্যে ঢুকায়া দিয়া ছিদ্রের মুখ বন্ধ করে মুখের থেকে, গুহার মুখ থেকে নবীজিকে সালাম জানাইলেন। নবীজি ভিতরে প্রবেশ করলেন। আবু বকর পা সরায় না, কারণ যদি সাপ বের হয় আমার নবীকে খানা আক্রমণ করে বস। এ আমার বাজান, খবরদার খবরদার, এই সাপে শুধুমাত্র দুনিয়ার বর্তমান মানুষকে কামড়ায় তা না, নবীজির একজন শ্রেষ্ঠ আশিক, আল্লাহর নবীর কলিজার টুকরা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের পায়েও ধ্বংসন করেছিল সাপে। আপনারা ঘটনা সবাই জানেন। রহমতে আলম নবীর যতগুলো আশিক ছিল সাহাবায়ে কেরামের ভিতরে সব চাইতে দামি সাহাবীর নাম হযরতে আবু বকর। কোনো সন্দেহ আছে নাকি? খয়রু উম্মতি, এ আমার বাজান, এই জমিনের উপরে আসমানের নিচে আল্লাহর নবী কয় আমার উম্মতদের ভিতরে শ্রেষ্ঠ উম্মতের নাম হলো হযরতে আবু বকর। এই আবু বকর কেমন আশিকে রাসূল ছিলেন? বছরে একবার ভালোবাসা দেখাতেন তা না, আবু বকর নবীজির হিজরতের সাথী, নবীজির গুহার সাথী, নবীজির কবরেরও সাথী। নবীজি যে রওজা পাকে শুয়ে আছে তার ডান পাশে হযরত আবু বকর সিদ্দিক শোয়া। এই সিদ্দিক আকবর হিজরতের রাতে আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতেন, আবু বকর আগে আগে হাঁটতেছে, নবীকে উটের মধ্যে বসে টানতেছে। নবীকে নিয়ে যখন হেরা পর্বতের ভিতরে আরে গারে সাউরের উপরে উঠতেছিলেন আবু বকর সিদ্দিক, নবীকে এইভাবে আঞ্জায়া ধরেছে, একটা পালকি যেমন মানুষকে উঠায়া নিয়ে যায়, একা আবু বকর রহমাত আলম নবীকে ধরে ওই গারে সাউরের উপরে উঠাইছে। নবীজি রাত্রেবেলা আত্মগোপন করবেন, কারণ দিন হয়ে গেলে মানুষ দেখে ফেলবে। মক্কা থেকে মদিনা এত দূরত্বের রাস্তা, হাজী সাহেবরা একশো বিশ কিলোমিটার দ্রুত গতিতে একটা গাড়ি চলে, তাতেও দেখা গেছে তার ছয় ঘন্টা আট ঘন্টা লেগে যায়। তাহলে এই রাস্তা পার হবে, নবীজি তখন কোনো রাস্তা ছিল না, গাড়ি ছিল না, পায়ে হেঁটে পার হবে। রহমাতে আলম নবী রাতের বেলায় বিশ্রাম নিবে পাহাড়ের গুহায়। আবু বকরকে নিয়ে উঠলেন গারে সাউরে, সাউর পর্বতে উঠলেন। সেখানে ওঠার পর আবু বকর কেমন আশেক, নবীকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটু বাহিরে অপেক্ষা করেন, পুরাতন গুহা, বহুত বছরের পুরাতন পাহাড়, বিষাক্ত প্রাণী আছে, সাপ আছে, বিচ্ছু আছে। নবীজি, আমি আবু বকর ভিতরে প্রবেশ করি, একটু পরিষ্কার করি, এরপরে আপনাকে যখন ডাকবো, আমন্ত্রণ করবো, আপনি আইসা গুহার ভিতরে বিশ্রাম নেবেন। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, গারে সাউরের ভিতরে ঢুকার পর আবু বকর দেখলেন গুহার চতুর্দিক দিয়া ফুটা দেখা যায়, ছিদ্র দেখা যায়। আবু বকর মনে মনে ভাবলেন বিষাক্ত প্রাণী থাকতে পারে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে। আবু বকর সিদ্দিকের মাথার পাগড়িটা খুললেন, পাগড়িটা খুলে টুকরা টুকরা করলেন, টুকরা টুকরা করে প্রতিটা ছিদ্রের ভিতরে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, যেন নবীকে সাপে আক্রমণ করতে না পারে, সাপে কাটতে না পারে, নবীকে যেন ধ্বংসন করতে না পারে। সব ছিদ্রগুলো বন্ধ করার পর আবু বকরের পাগড়ি শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা ছিদ্র রয়ে গেছে। হযরত আবু বকর চিন্তা করেন, এই ছিদ্র দিয়া যদি আবার সাপ বের হয়ে যায়। আবু বকর সিদ্দিক ডান পায়ের বৃদ্ধাঙ্গুলিটা ছিদ্রের মধ্যে ঢুকায়া দিয়া ছিদ্রের মুখ বন্ধ করে মুখের থেকে, গুহার মুখ থেকে নবীজিকে সালাম জানাইলেন। নবীজি ভিতরে প্রবেশ করলেন। আবু বকর পা সরায় না, কারণ যদি সাপ বের হয় আমার নবীকে খানা আক্রমণ করে বস। আবু বকর পা দিয়া গুহার মুখটা ধরে রাখছেন, এই দিক দিয়া নবীকে গুহার ভিতরে ঢুকাইয়া আবু বকর সিদ্দিক তার উরুর উপরে, রানের উপরে নবীকে মাথাটা দিয়া নবীকে ঘুম পাড়ায়া দিছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমান, আমি আবু বকর সারা রাত আপনার পাহারাদারি করব। জোরে কন সুবহানাল্লাহ। আমি আবু বকর পাহারাদারি করব। আবু বকর নবীকে কুলের মধ্যে শুয়াইয়া রহমতে আলম নবীর চেহারা মোবারকের দিকে আবু বকর তাকায়া রইছে, আপলক দৃষ্টিতে তাকায়া রইছে, কারণ নবীর চেহারা এত নূর, এত মায়া। এই নবীর চেহারা যদি কেউ একবার ইমানের হালাতে দেখে, আমার আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে জান্নাত ফরজ করে দেয়। সুবহানাল্লাহ। দুরপেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, দুরপেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বেনা কর দিয়া, खुद न थे जो राह पर औरों को हादी बन गए, क्या नजर थे क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। আবু বকর সিদ্দিক পা দিয়ে আটকায় রাখছে, নবীজি ঘুমাইতেছে আবু বকরের রানের উপরে। কি এক ভয়ঙ্কর মুহূর্ত, চতুর্দিক দিয়া কাফেররা নবীকে তালাশ করতেছে, পাইলেই মেরে ফেলবে। ইতিমধ্যে ওই গুহার যে সাপ, এই সাপটা চতুর্দিক দিয়া ঘুরে দেখে সব ছিদ্রগুলো বন্ধ করে দিছে, একটা ছিদ্র খোলা, কিন্তু ওখানে পা রাখা আছে আবু বকরের পা। এই সাপ কয়েকবার মাথা দিয়ে আবু বকরের পায়ের মধ্যে গুতা লাগাইছে, তার মানে বুঝাইছে আবু বকর পা সরা, তাড়াতাড়ি পা সরা, নবীকে আমি একটা নজর দেখব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর তার সাপের এই আওয়াজ বুঝতে পারে নাই, বুঝে ফেলছে ভিতরে বিষাক্ত প্রাণী আছে। আবু বকর পা সরায় না, অমনি সাপে আবু বকরের পায়ের মধ্যে ধ্বংসন করে বসেছে। বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ ধ্বংসন করার সঙ্গে সঙ্গে আবু বকরের চেহারাটা কালো হয়ে গেছে। বিষের যন্ত্রণায় হযরত আবু বকর বিষের যন্ত্রণায় সইতে পারে না। আবু বকরের চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে। আবু বকরের অজান্তে এক ফোঁটা পানি রহমতে আলম নবী তার উরুর উপরে শোয়া নবীর গালের উপরে পড়ছে। নবীজির ঘুম ভাঙা গেছে। নবীজি তাকায় দেখে আবু বকরের চোখ দিয়া পানি বায়া বায়া পড়তেছে। নবীজি ডাক দিয়া কয়, মা ইউবুকি ইয়া আবা বকর, ও আবু বকর, কোন জিনিস তোমার কাঁদায়? শত্রুদের ভয় না মা বাবার ভয় না দেশ শাসই ভয় নাকি মোহাব্বত? আবু বকর কয়, ফেদা কাবিয়ম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি না, দেশের মহব্বতে না, মায়ের মহব্বত আর বাবার মহব্বতে না, সাপে কাটছে, সাপে দংশন করেছে, যন্ত্রণায় চোখের পানি বের হয়ে গেছে। নবীজি আমার ডাক দিয়া কয়, আবু বকর কোন জায়গায় পা বের করলেন? আল্লাহর নবী জবান থেকে একটু লালা বের করে, থুতু বের করে। আবু বকরকে যেই জায়গায় সাপে কেটেছে ওই জায়গার মধ্যে লালা লাগাইতে দেরি, হযরতে আবু বকরের বিশ সেকেন্ডের ভিতরে পানি হইতে দেরি হয় নাই। আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে বিষকে পানি বানায় দিছে। আবু বকরের বিষ পানি হওয়ার পর নবী কয়, আবু বকর আর পা দিবা না, পা সরা। ভিতর থেকে নবীজির আগে বের হয়ে কয়, এই ভিতরে কে আসোস, তাড়াতাড়ি বের হ। বিশাল এক সাপ বের হয়ে ফনা ধরছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কিরে জালেম, তুই আমার সাথে আবু বকরের পায়ের মধ্যে কেমনে কামড় দিলি? আল্লাহ তাআলার নবী প্রশ্ন করার পরে সাপের জবান খুলে গেছে। আল্লাহ কুদরতি ভাবে জবান খুলে দিয়েছে। সাপ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে একশো বছর আগে ইনজিল কিতাব, খ্রিস্টানরা যখন ইনজিল কিতাব পড়তেছিল, ইনজিল কিতাবে আমি আপনার আলোচনা শুনেছি, ওখান দিয়ে আমি যাচ্ছিলাম, ইনজিলের মধ্যে লেখা ছিল যে আর কিছু বেশি দিন বাকি নাই, আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব ঘটবে। ওই ইনজিল কিতাবের মধ্যে আমি এটাও শুনেছি, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা ছাইড়া হিজরত করবে, মদিনা যাবে, আর গারে সাউরের ভিতরে এই গুহার ভিতরে মুহাম্মদ আশ্রয় নিবে। ইনজিলে ওই কথাটা লেখা ছিল। ইয়া রাসূলুল্লাহ, একশো বছর আগে আমি শুনেছি এই কথাটা, একশো বছর যাবত আমি এই গুহায় অপেক্ষা করতেছিলাম শুধুমাত্র দোজাহানের নবীকে একটা নজর দেখার জন্য, নবীকে একটু সালাম দেওয়ার জন্য। আমি খেয়ে না খেয়ে আমি গুহার ভিতরে ঘুরতেছিলাম, কয়েক জায়গায় ছিদ্র বানাইছি, সামনেও বানাইছি, পিছনেও বানাইছি, কারণ জানি না আপনার চেহারাটা কোন দিকে থাকবে। যেই দিকে আপনার চেহারা থাকবে ওই দিকে গিয়ে আমি ঘুরে ঘুরে নয়ন ভরে মন ভরে আপনার চেহারা দেখব।
কিন্তু আপনার আশেক আবু বকর আমার সব দরজাগুলো বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র একটা দরজা খোলা ছিল, ওই জায়গার মধ্যে পা লাগায়া দিছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকররে কয়েকবার আমি সতর্ক করেছি, পাও সরাও আবু বকর, কামড় দিব না, নবীকে দেখবো, সালাম দিব, কারণ আপনি তো সাপেরও নবী, আপনি তো গাছেরও নবী, মাছেরও নবী, আপনি তো রহমতে আলম নবী, আপনি তো রহমাতুল্লিল আলামিন। আপনার আবু বকর বুঝে নাই, এই জন্য আমি কামড় দেওয়া ছাড়া আমার কোনো রাস্তা ছিল না। কয় তারপরেও কেন কামড় দিলি? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি এটাও জানি আমার সাপের বিষের কোনো পাওয়ার নাই রহমতের নবীর থুতুর কাছে। আমি জানি আমি কামড় দিলেও সমস্যা হবে না, কারণ নবীর থুতু লাগাইতে দেরি, আমার বিষ পানি হইতে একটা সেকেন্ড সময় লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ক্ষমা করে দেন। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, এরাই ছিল সত্যিকারের আশেক, এরা ছিল সাচ্চা আশেকের রসুল, নবী প্রেমিক। তুমিও যদি সে নবী প্রেম থাকতে পারো, তোমাকে এই রাসেল ভাইপারও কিচ্ছু করতে পারবে না, বিচ্ছুতেও কিছু করতে পারবে না, বাঘেও কামড়াবে না। দেখো না সাহাবায়ে কেরাম আফ্রিকার জঙ্গলে দাওয়াত নিয়ে যায়, এক সাহাবী পিছনে পড়ে গেছে, সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি সব সময় এই সাথীদের সামানা বহন করতেন। আপনারা দেখেছেন তাবলিগের সাথীদের সামানা একজনের কাঁধে থাকে, কেউ মাথায় নেয়। হযরতে সাফিনা পিছে পড়ে গেছেন, উনি যখন সামানাগুলো মাথায় নিয়েছেন, হঠাৎ দেখে সামনে এক বাঘ আইসা গেছে। সাহাবী ভয় পেয়ে গেছে। সাহাবী ডাক দিয়া কয়, এ বাঘ, আমি হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী, আমি আমার সাথীদের সামানা নিতেছি, দেরি হয়ে গেছে। এই কথাটা বলতে দেরি, বাঘ লেজ ঘুরাইয়া দিয়া ডাক দিয়া বলতেছে, ও সাফিনা, তুমি ভয় পাইও না, তুমি রাস্তা হারায়া যাইবা, আমি আগে আগে যাই, তুমি আমার পিছনে পিছনে আসো, আমি তোমার সাথীদের রাস্তা তোমাকে দেখায়া দিব। সঙ্গে সঙ্গে তারা রাস্তা দেখায়া দিয়েছে। তো এই সমস্ত প্রাণীকেও আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য বানাইছে, যদি আমি আপনি ভালো হয়ে যাই। এই জন্য আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে সঠিকভাবে আল্লাহর বিধান মেনে, হালাল ভক্ষণ করে, রসুলের তরিকা মেনে জীবন যাপন করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ দেখায়। সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।